জলপাইগুড়ি শহর থেকে হাজারের উপরে মানুষ কলকাতায় একুশে জুলাই শহীদ দিবসে অংশ নেবেন। আজ জলপাইগুড়ি পুরসভার প্রয়াস হলে একুশে জুলাই নিয়ে প্রস্তুতি সভা শেষে এমনই জানালেন জেলা যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি সৈকত চ্যাটার্জি। এদিন বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরদের উপস্থিতিতে সৈকতের আহ্বানে এই প্রস্তুতি সভাটি অনুষ্ঠিত হয়। বৈঠকের শেষে একটি যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। পুরসভার এক ও বারো নম্বর ওয়ার্ডের বিজেপির বেশ কিছু মহিলা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলেই দাবি। যুবর প্রাক্তন জেলা সভাপতি তথা পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি বলেন, এটা ছিল আজ একটি প্রস্তুতি সভা। কয়েক ঘন্টা আগে একটি হোয়াটসঅ্যাপে মেসেজ এই প্রস্তুতি সভার খবর জানানোর পর আজ প্রয়াস হলের ভিতরের মানুষ জায়গা দেওয়ার অবস্থা নেই। অসংখ্য মানুষ আজ এই সভায় যোগদান করেছে বলেই জানান তিনি।
না, বিষয়টা হচ্ছে যে কালকে রাত্রি নটার সময় আমি যখন বসেছিলাম তখন আমার মনে হলো যে একটা তৃণমূল কংগ্রেসের শহর জলপাইগুড়ি শহরের বুকে আমরা দু হাজার উনিশে বাইশ হাজার ভোটে পিছিয়েছিলাম এবং তারপরে আমরা একুশে গিয়ে সেটাকে মার্জিন কমিয়ে বাইশশো করে এবং বিয়াল্লিশ হাজারের যে মার্জিন জলপাইগুড়ি বিধানসভায় ছিল সেটাকে কভার করে নয়শো একষট্টি ভোটে জিতেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনু নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা। আমার হাতে নির্বাচনের দায়িত্ব ছিল। তো এবার আমরা সতেরো হাজার ভোটে পিছিয়ে রয়েছি, একমাত্র আমার ওয়ার্ডে লিড হয়েছে, তাও মাত্র একুশ ভোট। তাই এটা একটা বিজেপির মিডিয়া পলিসি আপকি বার চারশো পারের ফসল। এটা বিজেপির কোনো সংগঠন নেই বা আরএসএসের কোনো সংগঠন জলপাইগুড়িতে নেই। এবং বিজেপির একটা ত্রিপল দেওয়ার রাজনীতি, কাউকে চাকরি করিয়ে দেবো কেন্দ্রে, এসবের মিথ্যা ভাওতার রাজনীতি জলপাইগুড়ি শহরে বিগত সাত দিন ধরে চলছে বিজেপি এবং বিরোধীদের। তাই আজকে আমরা সমস্ত কাউন্সিলর ঐক্যবদ্ধ হয়েছি, আমি আমি ডেকেছি কালকে, এবং আজকে আমি আমার সাথে যারা রাজনৈতিকভাবে এত বছর ধরে যুক্ত ছিলেন তাদেরকে খালি হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করে বলেছি চলুন প্রয়াসে ঘুরি, এবং আজকে সকালে প্রয়াসেরটাকে ভাড়া নিয়েছি। এবং আপনারা দেখছেন প্রায় সমস্ত কাউন্সিলরই উপস্থিত রয়েছেন, দু চারজন বাদ দিয়ে। এবং আমরা আজকে ভিতরে নশো, এখানে ছশো চেয়ার আটে নশো চেয়ার দিয়েছিলাম, ভিতরে ভিতরে হাজার আপনারা নিজে চোখে দেখলেন, এবং বাইরে কম করে হাজার। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা হয়ে গেল শহরের বুকে, কারণ এটা ডিভিশনাল হেডকোয়ার্টার, উত্তরবঙ্গের একটা প্রাচীন শহর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর। এখান থেকে শহর থেকে অন্তত এক হাজার মানুষ যাবেন এবং আজকে বাইরে এক হাজার লোক ছিল। এরপর থেকে যদি কোনো প্রোগ্রাম করি সব ওয়ার্ডে, সে একজনও শহরের বাইরে না, একজনও শহরের বাইরে না, সব শহরের ছিল। এই শহরে দু লাখ উনত্রিশ হাজার মানুষ বসবাস করে এবং তার থেকে খালি হোয়াটসঅ্যাপের মেসেজে আজকে দু হাজারের উপর মানুষ এখানে পুরো পৌরসভা প্রাঙ্গণ, প্রয়াস অডিটোরিয়াম উপচে গেছিলো। আমাকে মিটিং তাড়াতাড়ি শেষ করতে হয়েছে, নাহলে নজরুল মঞ্চে যেমন সাফোকেশন হয়েছিল এখানে হতে পারতো এসি চলা সত্ত্বেও। এবং আমি কিছু আমার পুরানো দিনের সাথীদের ডেকেছিলাম জাস্ট অতিথি হিসেবে, তারা আজকে মঞ্চে উপস্থিত ছিল। এবং পুরো আজকে শহরের যে উপস্থিতি এবং আমাদের আজকে রাজনৈতিক নূতন জোশ তৈরি হলো। আমরা এক হাজারের উপর মানুষ যাব, শহরের মানুষ, জলপাইগুড়ি শহর এবং জলপাইগুড়ি বিধানসভা থেকে সব মিলে প্রায় আরও এক হাজারের উপর যাবে। এবং তারপর জলপাইগুড়ি জেলাতেও আমার সাথে যারা তৃণমূল যুব কংগ্রেস করতেন তারাও প্রচুর মানুষ যাচ্ছেন, এবার তারা ট্রেনটা যাবেন। এবং আমরা ট্রেনে যাওয়ার ট্রেনটাকে অগ্রাধিকার দিচ্ছি, যদি কয়েকটা বাস করা যায় দেখবো, আমার তত আর্থিক জোর নেই। তাই আজকে এখানে দাঁড়িয়ে আমরা মনুষ্যত্বের রাজনীতির ডাক দিলাম, মমতা ব্যানার্জির হাত শক্ত করো, অভিষেক ব্যানার্জির হাত শক্ত করুন। এবং একই সাথে আমরা বিজেপির অর্থের রাজনীতি এবং ভাওতার রাজনীতি এবং বিরোধী স্বার্থান্বেষী গোষ্ঠী বিজেপির সাথে যারা যুক্ত তাদের ভাওতা এবং অর্থের রাজনীতির বিরুদ্ধে আমরা আজকে জলপাইগুড়ি শহরে আগামী দু হাজার ছাব্বিশে আমি খুব খুব কম করে আপনাকে বলেছি তিন হাজার ভোটে লিড হবে, যদি খুব কম হয় পাঁচের পাঁচের উপরে লিড হওয়ার টার্গেট আমাদের আছে। এবং জলপাইগুড়ি বিধানসভা আমরা খুব কম করে হলে পাঁচ থেকে সাত হাজার ভোটে জিতব, দশ হাজার ভোটেও জিততে পারি।
মানে জলপাইগুড়ি পৌরসভা দখলে আপনারাই আপনারাই দায়িত্বে রয়েছেন, তারপরেও শহরের এত ভরাডুবি হলো তৃণমূলের।
একশো আঠাশটা পৌরসভার মধ্যে আপনি যদি দেখেন সত্তরটা পৌরসভায় কিন্তু আজকে আরবান এরিয়ায় তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছে। তার কারণ বহু মানুষ আপকি বার চারশো পারে, কারণ মিডিয়ার যদি এক তৃতীয়াংশ দেখাতো যে এটা ক্লোজ ইলেকশন হচ্ছে তাহলে বিজেপি একশো আশিতে নেমে যেত, দুশো চল্লিশ পেত না। আমি কিন্তু বহু প্রথম দিন থেকে বলেছিলাম। এখন মানুষ যখন এটা লোকসভা নির্বাচনের আঙ্গিকে ভোট দিয়েছে, এটা আরবান এরিয়ার ভোটটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বিশেষ করে যে একটা আঙ্গিকে হয়। দেখুন জলপাইগুড়ি জেলায় মাত্র একটা ওয়ার্ডে আপনি এগিয়ে আছেন, সেটা হচ্ছে জলপাইগুড়ি পৌরসভার আট নম্বর ওয়ার্ড। আমরা যেটা পুরনো ওয়ার্ড যেটা আছে সেখানেও কিন্তু চল্লিশ পার্সেন্ট ভোট করার পর পরে আমরা পিছিয়ে রয়েছি। তো এখন ঘটনাটা হচ্ছে যে এই আরবান এরিয়ার ভোটটা মানুষ বুঝতে পেরেছে যে আর বিজেপির সাথে থাকা যাবে না, বিজেপি একটা ভাওতার দল এবং তাদের বিরুদ্ধে আজকে মানুষের এই এই জনস্রোত বলতে পারে। হোয়াটসঅ্যাপের গ্রুপে যদি মেসেজ ছেড়ে যদি এই এই জনপ্লাবন হতে পারে, তাহলে আমরা যদি কোর কন্ট্যাক্ট করে জনপ্রতিনিধি আমরা জনসংযোগ বাড়াবো, কোর কন্ট্যাক্ট করে যদি করি আমরা টাউন ক্লাব মাঠ ভরিয়ে উপচে দিতে পারবো। ধন্যবাদ।
শহর শহরগুলির থেকে কি এই বিজেপি তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে সাধারণ মানুষ?
শোনা শোনা যাচ্ছে
না, শহর থেকে মুখ ফেরায়নি, বিজেপিকে কেউ ভোট দেয়নি, মোদির মিথ্যা প্রচারে মানুষ ভোট দিয়েছিল। এখন আর মোদি কা সরকার নেই, মোদি কা গ্যারান্টি নেই, এখন এনডিএ সরকার হয়েছে আর এই সরকার টিকবে না। আগামী দিনে চারটে উপনির্বাচন প্রমাণ করেছে যে রায়গঞ্জে বিধানসভা নির্বাচনে প্রায় তিরিশ হাজারের ভোটে ছেচল্লিশ হাজার ভোটে পিছিয়েছিল শহরে, সেই রায়গঞ্জে তিরিশ হাজার ভোটে খালি শহর থেকেই লিড নিয়েছে। তার মানে আপনি বুঝতে পারছেন যে শহরের মানুষ বুঝতে পেরে গেছে যে তাদের বিজেপিকে আর প্রয়োজন নেই, তারা বিজেপিকে আর রাখবে না। আর এই জনপ্লাবন হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজে যদি আমার হোয়াটসঅ্যাপ মেসেজে যদি এই জনপ্লাবন হতে পারে, আগামী দিনে বললাম তো টাউন ক্লাব মাঠে আমরা জলপাইগুড়ি বিধানসভার লোক এবং জেলার লোক দিয়ে আমরা তার বাইরে না, আমরা টাউন ক্লাব মাঠে উপচে দিতে পারব।
জেলা
আজকে কাদের উদ্যোগে এই প্রোগ্রাম করা হচ্ছে?
আমি উদ্যোগটা নিয়েছিলাম কাউন্সিলরদেরকে সাথে নিয়ে,
জয়েনিং জয়েনিং জেলার নেতা কিংবা কাউকে কি আহ্বান করা হয়েছে?
জয়নিং
না না মহাগোপকে জানিয়েছিলাম, মহাগোপকে জানিয়ে হ্যাঁ জয়নিং হলো এক নম্বর ওয়ার্ড থেকে সত্তরটা পরিবার, বারো নম্বর ওয়ার্ড থেকে আটত্রিশটা পরিবার, এরা বিজেপি করতো।
কারা কারা এরা, কোন দলের? সবাই বিজেপি ছিল। বলছি আপনাদের দলের নেতৃত্বের যেটা বোঝা যাচ্ছে কেউ কেউ এই জেলা থেকে বাসে করে একুশে জুলাই পাঠানোর ব্যবস্থা করছেন, বাস ভাড়া করে। এই বিষয়ে আপনি ইঙ্গিত।
না, এটা আমি বলতে পারবো না, এটা নেতৃত্বের বিষয়। আমি তো নেতা নাই, আমি তো আমি আমি মানুষের সাথী, মানুষের সেবক আর তৃণমূল কংগ্রেসের এক একনিষ্ঠ কর্মী। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে কাজ করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কাজ করি।
জলপাইগুড়ি পৌরসভায় সার্কাস চলছে, সার্কাস। মানুষ হাসছে জলপাইগুড়ি। যে তৃণমূল কংগ্রেস যে নাটক কোম্পানি আর নাটক প্রতিদিন রচনা করা হচ্ছে এবং কিছু জোকার সেগুলো পরিবেশন করছেন। নিজেদের দলের লোককেই একবার বিজেপি সাজাচ্ছেন, আবার তৃণমূলের যোগদান, আবার বিজেপি সাজাচ্ছেন, আবার তৃণমূলে যোগদান করছেন। একবার গ্রামীণ নেতা শহরে আসছেন, আর শহরের নেতারা আবার লজ্জা ডাকতে আবার নিজেরাই সেই তাদেরকে আবার বিজেপি সাজিয়ে আবার তৃণমূলে যোগদান করাচ্ছেন। এটা নাটক, লজ্জা থাকা দরকার। জলপাইগুড়ি শিক্ষিত মানুষ বোঝে যে কারা নাটক করছে আর কি চলছে জলপাইগুড়িতে। এ করে আর রাজনীতি হয় না, নাটক হতে পারে, রাজনীতি হয় না। লজ্জাজনক ব্যাপার।